কিন্তু এসআইআর কে কেন্দ্র করে মহারাষ্ট্র, হরিয়ানা, বিহার ইত্যাদি জায়গা যেমন দেখলাম, এক ব্যক্তির নাম 300, 200, 250, 500 জায়গা, ডাবলিং নাম, ট্রিপলিং নাম, বিভিন্ন কায়দার নাম বাদ দেওয়া, বিভিন্ন কায়দার ফলস নাম ওঠা, এইগুলো কিন্তু বরদাস্ত করা যাবে না। আর booth level officer, শুধু আমি আমার এলাকার জন্য বলছি না, সারা ত্রিপুরা রাজ্যের বিএলওদের আজকে পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, এটা শুধু হুমকি না। ত্রিপুরা রাজ্য ছোট রাজ্য, হগল হগলরে চিনে, দুই নম্বরি করাটা টাফ, খুব কষ্ট। যদি এরকম বিজেপির চাপে পইড়া করতে যাও, একটা ফিডা কিন্তু মাটিত পড়তো না, একটা ফিডা মাটিত পড়তো না।
বলবো যে ভীষণভাবে এটা দুর্ভাগ্যজনক। রাজ্যের যারা BLO হিসেবে যারা কাজ করছে, যারা আমরা মনে করি যে তারা অক্লান্ত পরিশ্রম করে থাকেন, আমরা যাদেরকে চিনি, দেখি যে প্রত্যেক যারা, আমরা যারা গণদেবতা, আমরা যেন আমাদের ভোটাধিকার থেকে যেন আমরা বঞ্চিত না থাকি, সে কাজগুলো তারা কিন্তু নিষ্ঠার সঙ্গে করে থাকেন। আজ সেই বিএলওদের উনি হুমকি দিচ্ছেন চামড়া তুলে নেওয়ার। আপনি পারবেন চামড়া তুলে নিতে? সেটা কি আপনি ভেবেছেন 88 থেকে 93 ভেবেছেন, নাকি বাম শাসন ভেবেছেন যে যা খুশি, যেমন খুশি চলবো, যা খুশি আমরা করব? আপনি যেটা বলেছেন, আপনি পারবেন বিএলওদের চামড়া তুলতে? উনি ভেবেছেন উনার কেউ পুলিশ পিটিয়েছিলেন কোনো একটা সময়, উনি এখন বিএলওদের পেটাবেন। এটা নিশ্চিতভাবে আমার মনে হয় এবং এটা করা উচিত। আমার মনে হয় বিধায়কের বিরুদ্ধে, উনি যেহেতু উনার সব কিছু সীমা অতিক্রম করে গিয়ে কথাটা বলেছেন, বিধায়কের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থাও নেওয়া উচিত। এই ধরনের হুমকি কোনোভাবে রাজ্য রাজনীতিতে বরদাস্ত করা যায় না। এক ধরনের কিভাবে একজন সরকারি চাকুরিজীবী যারা অক্লান্ত পরিশ্রম সারাটা দিন করে থাকেন মানুষের জন্য, মানুষের ভোটাধিকারকে রক্ষা করার জন্য, তাদেরকে এইভাবে হুমকি দিয়ে যদি মনে করেন রাজনৈতিক রুটি সেঁকবেন, সেটা কিন্তু হবে না। এখন কিন্তু ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত।